আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? তো আসলে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি, ভিডিওটি আসলে দেখতে অনেক চমৎকার এবং একটা অন্যরকম ভিন্ন রকমের খেলার। তো আসলে ভিডিওটা না পুরোটি না দেখলে বুঝতে পারবেন না যে ভিডিওটার মাঝে কতটা একটা আনন্দ আনন্দদায়ক খেলা। তো আসলে ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখুন, তারপরে কমেন্টে লিখুন যে কেমন হয়েছে। তো ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। আসলে আমি দেখতেছিলাম অনেক সুন্দর হয়েছে, মানে আপনারা দেখুন তারপরে বিশ্বাস করুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।